Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত পঞ্চম শ্রেণীর আশি, একাশি এবং বিরাশি এই তিনটে পৃষ্ঠে সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগের সমস্ত পৃষ্ঠাগুলো আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি, সুন্দর করে বুঝিয়েও দিয়েছি। যারা এখনও দেখোনি অবশ্যই আগের ভিডিওগুলো দেখে নেবে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে, সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। আশি নম্বর পৃষ্ঠা কী বলেছে এখানে দেখো, আশি নম্বর পৃষ্ঠা বলছে পাঁচের দশ ভগ্নাংশের সবচেয়ে ছোট আকারে প্রকাশ। তাহলে পাঁচের দশ ভগ্নাংশকে সবচেয়ে ছোট আকারে প্রকাশ করেছে, কি করে করেছে? এখানে দেখো আমি যদি পাঁচের দশে কাটাকুটি করি, দেখো পাঁচের দশ আমি যদি করি, দেখো পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তাই তো? তাহলে পাঁচের নামটা দিয়ে ভাঙছে, তাহলে কত হচ্ছে একের দুই, তাহলে এক বাই দুই এরকম করে ভেঙেছে। এখানে দেখো চারের আট আছে, তাহলে চারের আটকে যদি আমি ভাঙি, দেখো চার একে চার, চার দুগুণে আট, কত চার দিয়ে দুটোই কেটে যাচ্ছে। দেখো এমন করে কাটতে হবে যেন উপর নিচে একটা নামতা দিয়ে যেন উপর নিচে দুটোই কাটে, এরকম করে আমাদেরকে কিন্তু কাটতে হবে। তাহলে এখানে দেখো তাহলে কত হচ্ছে একের দুই, আর এখানে দুইয়ের চার আছে, তাহলে দুইয়ের চারকে আমরা কী করে কাটবো? দুই একে দুই, দু দুগুণে চার, একটা নামতা দিয়ে উপর নিচে দুটোই কাটছে, লব হর দুটোই কাটছে, তাহলে এটাও কত হচ্ছে একের দুই। এবার দেখো এখানে কি বলছে, এবার অন্য ভগ্নাংশের বিভিন্ন অংশে রং দিই ও সবচেয়ে ছোট আকার খুঁজি। দেখো এখানে একটা আয়তকার কাগজ আছে, এখানে কি করেছে তিনটে ভাগ করেছে, সমান তিনটে ভাগ করেছে, ভাগ করে কি একটা অংশে রং দিয়েছে, তাহলে একের তিন অংশে লাল রং দিয়েছে। তাহলে আমরা আগে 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 শিখে এসেছি যে মোট যটা অংশ সেটা হরে বসে, আর যে অংশে রং করবে বা কোনো কাজ হবে সেটা লবে বসে। তাই এখানে দেখো তারপরে দেখো আয়তকার কাগজে নীল রং দিয়েছে, কটা ভাগ আছে ছটা ভাগ, তাহলে ছটা ভাগ আমি নিচে লিখে দিলাম। কটা অংশ রং করেছে দুইটা, দুটো অংশ, তাহলে দুইয়ের ছয় অংশ নীল নীল রং করেছে। তারপর দেখো এখানে দেখো একে যদি আমরা কাটাকুটি করি, দেখো একের তিনই হবে, এখানেও একের তিন হয়েছে, এখানেও একের তিন হবে, কিন্তু কি করে এই দেখো দুইয়ের ছয়কে যদি কাটি, দুই একে দুই, দু তিনে ছয়, একে তিন হচ্ছে, ঠিক আছে। এবার দেখো তারপরটা কত কটা ঘর আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, তাহলে নটা আছে, তার মধ্যে তিনটে ঘর রং করছে তিন, তাহলে দেখো এটাও দেখো তিন দিয়ে উপর নিচে কাটবে, তিন একে তিন, তিন তিরিকে নয়, তাহলে কত হবে একে তিন হবে। প্রত্যেকটা কিন্তু একে একই রকমভাবে ভাঙছে। তারপরে দেখো কটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ন দুগুণে আঠেরো, তাহলে এখানে দেখো আঠেরো ভাগের ক ভাগ রং করেছে ছ ভাগ। দেখো তুমি এটাও কাটো, ছয় একে ছয়, ছয় দুগুণে ছ তিনে আঠেরো, ছয় একে ছয় দিয়ে কাটছে ছ তিনে আঠেরো, তাহলে একে একের তিনও এটাও হচ্ছে। তাহলে এক কথা আমরা বুঝতে পারছি যখন কাটাকুটি করছি সেটাকে আমরা ছোটো আকারে প্রকাশ করছি, প্রত্যেকটা কিন্তু উত্তরগুলো একই হচ্ছে। তাহলে আমরা কি পেলাম একের তিন, তাহলে আমরা লিখতেই পারি যে একের তিন সমান দুইয়ের ছয় সমান তিনের নয় সমান ছয়ের আঠেরো, আমরা লিখতেই পারি, তাই না? তাহলে এখানে দেখো লিখেছে একের তিন সমান কি পেলাম, দেখো দুইয়ের ছয়, একের তিন সমান দুইয়ের ছয়, আর এটা কত পেলাম তিনের নয় আর ছয়ের আঠেরো, তিনের নয় আর ছয়ের আঠেরো। কী করে পেলাম? এই যে একটু আগে বললাম প্রত্যেকটা কাটাকুটি করলে একই, মানে লব আর লব যত হবে হরও একই হবে, তত হবে, একই হবে, তাই আমরা এটা সমান এত লিখতেই পারি। তাই বলছে ছয় আঠেরো সবচেয়ে লঘিষ্ঠ আকার একের তিন, এই যে ছয় আঠেরো ছয়ের আঠেরো লঘিষ্ঠ আকার সবথেকে ছোটো আকার কী করে হবে, দেখো ছয় একে ছয়, ছ তিনে আঠেরো, দেখো একে তিনই হচ্ছে, তাই ছয় এক ছয় আঠেরো সবচেয়ে ছোটো আকার হচ্ছে একের তিন।
এবার দেখো ছয় আঠেরো সমান লিখেছে, ছয়কে এক দিয়ে গুণ করেছে, ছয়কে তিন দিয়ে গুণ করেছে, একে তিন একই রকমভাবে লঘিষ্ঠ আকার প্রকাশ করেছে। এবার দেখো তিনের নয়, তাহলে তিনের নয়কে আমরা কী করে পেয়েছি? দেখো আগে কি করবো আমরা, তিনের লসাগু বের সরি তিনের গসাগু বের করবো, কি কত হবে? তিন গুণ এক হবে, আর নয় লসাগু করলে কত হবে? তিন তিরিকে নয় হবে, তিন গুণ তিন হবে। তাহলে লসাগু গসাগুর ক্ষেত্রে কী হয়, কমনটা আমরা গসাগু নেই, তাহলে তিন হবে, তাহলে উপর নিচে এটাকে তিন দিয়ে গুণ করো, তিন আর তিন, তাহলে কত হচ্ছে? তিন একে তিন, তিন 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 তিরিক। এবার দেখো এখান দিয়ে আমরা উপর নিচে এটাকে গুণ করি, গুণ করে দেখো তিন একে তিন হচ্ছে, তিন তিরিকে নয় হচ্ছে। এবার এটাকে কাটাকুটি করলে কী হয়, একে তিনই হচ্ছে। এবার দেখো দুইয়ের ছয়, তাহলে দুইয়ের আমরা লসাগু যদি বের করি তাহলে দুই গুণ এক হবে, আর যদি ছয়ের লসাগু বের করি তাহলে কী হবে, ছয়ের, তাহলে দুই গুণ তিন, তাই তো। এবার দেখো এটাকে যদি আমি মানে সাধারণ মানে কমন নেই, কমন নিলে গসাগু নেই, তাহলে দুই হবে, তাহলে উপর নিচে আমি দুই দিয়ে গুণ করবো, দুই গুণ এক, দুই একে দুই, আর দুই গুণ তিন, দু তিনে ছয় হচ্ছে, তাহলে দুই একে দুই, তাই এখানে দেখো দুই আর দুই কেটে যাচ্ছে, উপর নিচে আছে মানে কেটে যায়, কেটে যাচ্ছে, আর একে যেমন একে তিন পড়েছে সে একে তিন পড়ে আছে। এবার এখানে ওইটাই বলছে, দেখো এবার বুঝেছি ভগ্নাংশের লব ও হরকে তাদের গসাগু দিয়ে ভাগ করে ভগ্নাংশকে ছোট আকারে প্রকাশ করা যায়। তাহলে আমি যে একটু আগে যে দেখালাম, আমরা কি করছি, ভগ্নাংশকে কি তাদের লব আর হরকে গসাগু দিয়ে ভাগ করছি, যেটা গসাগু পেয়েছি সেটা কি ওপরেও ভাগ করছি নিচেও ভাগ করছি, তাই না? তাহলে ওই ভাগ করে কি সবচেয়ে ছোট আকারে আমরা প্রকাশ করতে পারছি। এবার দেখো কী বলছে, এবার অন্য কাগজে একে ভগ্নাংশকে ছোট সবচেয়ে ছোট আকারে প্রকাশ করে, এতক্ষণ গরিষ্ঠ, এখানে দেখো লঘিষ্ঠ করতে বলছে, ঠিক আছে। তাহলে এখানে দেখো কী ছিল, ছোট আকারে বিভিন্ন আকারে প্রকাশ করতে বলছে ভগ্নাংশকে, এখানে দেখো লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে বলছে। তাহলে এখানে একটা বৃত্তাকারে আট ভাগ আছে, আট ভাগে চার ভাগ রং দিয়েছে। দেখো এবার তুমি আট চারের এ করো, চারের যদি আমি এ করি লসাগু বের করি তাহলে কী হয়, দুই গুণ দুই হয়, তাই না? আটে যদি লসাগু বের করি কী হয়, দুই গুণ দুই গুণ দুই, তিনটে দুই হয়, দুই দুগুণ চার, চার দুগুণ আট। এবার দেখো আমরা কমন নেব, এই একটা দুই, এই একটা দুই, তাহলে একটা দুই অবশিষ্ট পড়ে আছে, তা দু দুই কত চার, ওই চারকে আমরা উপর নিচে দিয়ে ভাগ করি। দেখো চারকে উপরে দিয়ে করেছি, চারকে নিচে দিয়ে করেছি, তাহলে কত হচ্ছে চার একে চার, চার দুগুণে আট হচ্ছে। এবার চার চার কেটে গেলে কত হয়, একের দুই অংশ হয়। তাহলে একটা হচ্ছে কাটাকুটি করে আমরা ছোটো আকারে প্রকাশ করতে পারি, আর একটা হচ্ছে উপর নিচে গুণ করে লসাগু বের করে উপর নিচে সেই সংখ্যাকে গুণ ভাগ করে আমরা বের করতে পারি। তাহলে কাটাকুটি করলে সবথেকে সুবিধা ভালো হয়। এখানে দেখো দুইয়ের চার, তাহলে দুইয়ের লসাগু বের করলে কত হয় দুই গুণ এক, আর চারে কত হয় দুই গুণ চার, তাহলে দুই আর চারের গসাগু কত, মানে সাধারণ দুটোর মধ্যে কমন কী আছে দুই, তাহলে দুইকে আমরা উপর নিচে দিয়ে ভাগ করছি। দেখো উপর নিচে ভাগ করলে কত দুই, আবার পুনরায় ভাগ করার পর দেখে নেবে যে আগের সংখ্যার সঙ্গে মিলছে নাকি। দেখো দুই একে দুই, দু দুগুণে চার হচ্ছে, তা দুই দুই কেটে গেলে একে দুই হচ্ছে। তাহলে এখানে দেখো সম্পূর্ণ অংশ কত দুই, দু ভাগের এক ভাগ রং করেছে। এবার দেখো তারপরের পৃষ্ঠায় কী বলেছে, এখানে বিরাশি নম্বর পৃষ্ঠায় কী বলছে, ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। তাহলে একই রকমভাবে আমি তোমাদেরকে একটু আগে যে বললাম ওইটা একই রকমভাবে এখানে করেছে, আটকে ভেঙেছে চার গুণ দুই আর কুড়িকে ভেঙেছে চার গুণ পাঁচ, তাহলে চার চার কেটে গেলে কত হয় দুই গুণ পাঁচ হচ্ছে। তারপর দেখো ষোলো আর চল্লিশ, ষোলোকে ভেঙেছে দুই গুণ দুই গুণ দুই, মানে ষোলোর লসাগু বের করেছে, তারপর চল্লিশের লসাগু বের করেছে, বের করে দেখো এখানে ভেঙে ভেঙে করেছে দুই গুণ দুই গুণ দু দুগুণ চার, চার দুগুণ আট, আট বাই আট গুণ দুই লিখেছে, আর এখানে দুই গুণ দুই গুণ দুই, আট বাই আট গুণ পাঁচ লিখেছে। কেন? কারণ আট আট কাটার জন্য করেছে। কিংবা তুমি এখানে না করেও এখানে কাটতে পারো, একটা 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 করলে দেখো দুই বাই পাঁচই হবে। তারপর দেখো ষোলো বাই চল্লিশ, এটাকে দেখো দুই গুণ আট করেছে আর দুই গুণ চল্লিশ করেছে। এবার আট বাই তাহলে কত হচ্ছে দেখো দুই দুই কেটে গেলে কত হচ্ছে আট বাই কুড়ি হচ্ছে। আট বাই কুড়ি হলে আবার দেখো আটকে ভেঙেছে দুই গুণ চার, আর একটা দশ কুড়িকে ভেঙেছে দুই গুণ দশ। এবার দেখো দুই দুই কেটে গেলে চার বাই দশ হচ্ছে। আবার দেখো চারকে করেছে দুই গুণ দুই, দু দুগুণে চার, আর দশকে ভেঙেছে দুই গুণ পাঁচ, দুই দুই কেটে গেলে আবার দুই বাই পাঁচ হচ্ছে। ঠিক আছে, এরকম করে কিন্তু করেছে। তাহলে এখান থেকে কি বলছে, তাই ভগ্নাংশ, তাই যখন ভগ্নাংশকে ভগ্নাংশের লব ও হরকে গসাগু দিয়ে কি করছি আমরা, যখন ভগ্নাংশকে লব আর হরকে গসাগু দিয়ে ভাগ করছি, তাই না, ভাগ করি, তখন ওই ভগ্নাংশে ভগ্নাংশকে ভগ্নাংশের লঘিষ্ঠ আকারে লঘিষ্ঠ আকার বলি। তাই যখন আমরা কি বলছি, যখন এটা ভালো করে গুরুত্বপূর্ণ জিনিস মুখস্থ রাখবে, যখন আমরা ভগ্নাংশের লব ও হরকে গসাগু দিয়ে ভাগ করি তখন ওই ভগ্নাংশকে ভগ্নাংশের লঘিষ্ঠ আকার আমরা বলতে পারি। তারপরে দেখো কী বলছে পঁচিশ বাই একশো, তাহলে পঁচিশকে ভেঙেছে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ হয়, আর একশোকে ভেঙেছে পাঁচ গুণ কুড়ি করে ভেঙেছে। তুমি এরম করে না ভেঙেও পাঁচ গুণ কুড়ি না করে পাঁচ গুণ পাঁচ গুণ যদি একশো মিলে যায় সেরকম করে ভেঙেও উপর নিচে যে একই সংখ্যা থাকবে সেটাকে কাটাকুটি করে দিয়েও আমরা কিন্তু সহজে এত স্টেপ না করে এক চান্সে কিন্তু এখানে করতে পারি। দেখো আমি তোমাদের করে দেখাচ্ছি পঁচিশ বাই একশো, দেখো পঁচিশের নামটা দেখো পঁচিশ একে পঁচিশ, পঁচিশ চারে একশো, কত হচ্ছে এক বাই চার হচ্ছে। দেখো আমি তোমাদেরকে এখানে এক বাই চার বের করে দেখাবো। দেখো পাঁচ বাই পাঁচ কেটে গেলে তাহলে কী হচ্ছে পাঁচ বাই কুড়ি হচ্ছে, তাহলে পাঁচকে ভেঙেছে পাঁচ গুণ এক আর পাঁচ গুণ কুড়িকে ভেঙেছে পাঁচ গুণ চার, তাহলে পাঁচ পাঁচ কেটে যাচ্ছে, করলে কত হচ্ছে এক, এক বাই চার হচ্ছে। দেখো তাহলে এক বাই চার আমি তোমাদের আগেই বের করে দেখিয়েছিলাম। এবার দেখো এখানে পঁয়ত্রিশ বাই চল্লিশ, আমি তোমাদেরকে পঁয়ত্রিশ বাই চল্লিশকে দেখো আমি তোমাকে আগে করে দেখাচ্ছি। দেখো পাঁচ একে পাঁচ সাথে পঁয়ত্রিশ, পাঁচ আট চল্লিশ, কত হচ্ছে সাত বাই আট হচ্ছে, এখানেও সাত বাই আট হবে। দেখো দেখো পাঁচ গুণ সাত আর পাঁচ সাথে পঁয়ত্রিশ, আর দেখো আট পাঁচ আট চল্লিশ, দেখো পাঁচ বাই পাঁচ কেটে গেলে সাত বাই আটই হচ্ছে। দেখেছো, এরকম করে কিন্তু আমাদের করতে হবে। তারপরটা দেখো উনপঞ্চাশ বাই আটানব্বই আছে, তাহলে আমরা কি উনপঞ্চাশ সরি এখানে আমরা এটাকে দেখো সাত সাতে উনপঞ্চাশ আমরা জানি, তাহলে সাত গুণ সাত লিখতে পারি। এবার দেখো আটানব্বইকে ভাঙলে কত হচ্ছে, দেখো আটানব্বইকে ভাঙলে তোমার সাত গুণ সাত গুণ দুই হবে, তাহলে আমরা কি লিখতে পারি না চোদ্দো সরি সাত গুণ চোদ্দো লিখতে পারি। এবার সাত বাই সাত কেটে গেল, সাত বাই চোদ্দো লিখতে পারি, সাত বাই চোদ্দো হয়েছে। এবার দেখো এখানে এই যে স্টেপটা আছে না, এখানে একটু ভুল টাইপের দিয়েছে মনে হচ্ছে, কারণ কি এখানে সাত গুণ এক করলে সাত আর সাত সাত গুণ এখানে দুই হবে, ঠিক আছে। তাহলে দুই হলে কত হচ্ছে সাত দুগুণে চোদ্দো, তাহলে সাত বাই সাত কেটে যাচ্ছে এক বাই দুই হচ্ছে, ঠিক আছে। এবার দেখো পরেরটা, এবার ভগ্নাংশের লঘিষ্ঠ আকার থেকে অন্য কী কী ভগ্নাংশ পেতে পারি, তাহলে একের দুই সমান দুইয়ের চার, চারের আট, পাঁচের দশ। কেন করলো দেখো আমি যদি দুইয়ের চারকে কাটি দেখো একের দুই হবে, চারের আটকে কাটলে কী করে হবে দেখো দুইয়ের চার, দুই একে দুই, দু দুগুণে চার, একে দুই হচ্ছে। চারের আটকে কাটো একই নামটা দিয়ে উপর নিচে কাটো, চার একে চার, চার দুগুণে আট, একে দুই হচ্ছে। পাঁচের দশকে ভাঙো, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, একে দুই হচ্ছে, প্রত্যেকটা একে দুই হচ্ছে, তাই বলছে প্রত্যেকটাই সমান। তাই একের দুই সমান কি এক গুণ দুই, কী করে পেয়েছে তোমার উপর নিচে দুই দিয়ে গুণ করে ভাগ গুণ করেছে, উপর নিচে দুই দিয়ে গুণ করেছে, গুণ করলে কত হয়? এক বাই দুই একে দুই, দু দুগুণে চার। এখানে দেখো এক বাই দুই, তাই উপর নিচে কী করেছে চার দিয়ে গুণ করেছে। কেন? এই চার বাই আটকে মিলানোর জন্য, এখানে প্রত্যেকটাকে সমান সমান করে গুণ করে সমান করার জন্য করেছে। তাহলে চার একে চার আর দু গুণ দুই, তাহলে দু দুগুণে চার, তাহলে চার একে চার, দু দুগুণে চার। এবার দেখো দু দুগুণে সরি এখানে দেখো ভুলে গেছে তোমার চার একে চার আর চার, উপর নিচে চার দিয়ে গুণ হচ্ছে, চার বাই চার মানে চার দুগুণে আট আর চার একে চার। এবার দেখো এখানে নিচে জিনিসটা বলেছে গুরুত্বপূর্ণ জিনিস কী হচ্ছে, ভগ্নাংশের লব ও হরে একই সংখ্যা দিয়ে আমরা কি করছি গুণ করছি, তাই না? লব ও হরকে একই সংখ্যা দিয়ে গুণ করলে ভগ্নাংশের মানে কোনো পরিবর্তন হয় না। তাহলে যখন আমরা এটা এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস, আমরা অঙ্ক করার ক্ষেত্রে কোনো অঙ্ককে একটু ভালো করে সমাধান করার জন্য লব আর হরকে যদি একই সংখ্যা দিয়ে গুণ করে দেই তাহলে কিন্তু তার কোনো মানের পরিবর্তন হয় না, ঠিক আছে? তাহলে হয়ে গেল, আশা করছি বুঝতে পেরেছো। তাহলে আজকে এতটাই থাক, পরের দিন আমরা পরের যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।